ইউনিট টু লেসন ফোরে শিখব চেঞ্জ ইন পাস টাইমস ইন বাংলাদেশ বাংলাদেশে অবসর বিনোদন সমূহে পরিবর্তন লার্নিং আউট আফটার উই হ্যাভ স্টার্ডেড দ্য ইউনিট উই উইল বিট ইন ইনসিডেন্টস অ্যান্ড ইভেন্টস ইন এ লজিক্যাল সিকোয়েন্স পার্টিসিপেট ইন কনভারসেশন ডিসকাশন অ্যান্ড ডিবেটস রিড ম্যাপস চার্টস গ্রাফস এক্সেট্রা টিয়া অ্যান্ড আনুশা decided to make a survey on the অন স্টুডেন্টস পাস্ট টাইমস their class. ক্লাস আফটার the survey, সার্ভে দে প্রেজেন্টেড দেয়ার ফাইন্ডিংস ইন এ চার্ট লুক the দ্য and অ্যান্ড they দে এক্সপ্লেন দেয়ার ফাইন্ডিংস আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি যা টিয়া এবং আনুষা তাদের সহপাঠীদের এর উপর আরোপ করে যা জানতে পারা হয়েছে তা হচ্ছে এভাবে চার্টটি দেওয়া আছে doing ফর ক্লাসেস নাইন অ্যান্ড টেন এবং এ পাশে আছে ফর ক্লাসেস ফাইভ আর সিক্স ডুইং গেমস অ্যান্ড স্পোর্টস টোয়েন্টি টু পয়েন্ট থ্রি পার্সেন্ট খেলাধুলা করা ক্লাস নাইন এবং টেনের শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলার প্রবণতা বাইশ দশমিক তিন পার্সেন্ট ওয়াচিং টেলিভিশন সেভেন্টিন পয়েন্ট টু পার্সেন্ট টিভি দেখা সতেরো দশমিক দুই শতাংশ চ্যাটিং উইথ ফ্র্যান্ডস থার্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট বন্ধুবান্ধবদের সাথে কথোপকথন খোসগল্প করা রিডিং বুকস অর ম্যাগাজিনস টুয়েলভ বই পড়া এবং সাময়িকী পড়া বারো দশমিক গার্ডেনিং বাগান করা টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট অ্যাটেন্ডিং সোশ্যাল প্রোগ্রামস সাচ মিউজিক লিসিটেশনস অর ডিবেটস নাইন অর্থাৎ সামাজিক কর্মসূচি যেমন সঙ্গীত আবৃত্তি এবং বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হচ্ছে নয় দশমিক এক পার্সেন্ট প্লেইং গেমস অন কম্পিউটার এইট পয়েন্ট টু পার্সেন্ট কম্পিউটারে ভিডিও গেমস খেলা আট দশমিক দুই পার্সেন্ট আদার্স ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট এবং অন্যান্য হচ্ছে পাঁচ দশমিক নয় পার্সেন্ট ক্লাস ফাইভ এবং সিক্সের শিক্ষার্থীদের মধ্যে দেখা যাচ্ছে ওয়াচিং টেলিভিশন থার্টি ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট প্লেইং গেমস অন কম্পিউটার টোয়েন্টি টু টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট রিডিং বুকস অর ম্যাগাজিনস ইলেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট doing games and sports 9.2%, additional social programs এডিশনাল as music, recitations মিউজিক debates 7.8%, chatting with friends 6.7%, gardening চ্যাটিং other 6.4%. সিক্স গার্ডেনিং সিক্স আদার সিক্স আমরা উপরুক্ত ক্লাস নাইন এবং টেনের শিক্ষার্থীদের এবং ক্লাস ফাইভ এবং সিক্সের শিক্ষার্থীদের মধ্যে প্রত্যেকটি কার্যাবলীর তাদের যে বিনোদনে যে অংশটুকু তারা সময়টি তারা কাটাতো তার প্রেক্ষাপটে কম্পেয়ার করলে কম্প্যারিজনে করলে দেখতে পাচ্ছি যে কি ছোটো বাচ্চাদের তুলনায় ক্লাস নাইন অর্থাৎ ক্লাস ফাইভ এবং সিক্স এর শিক্ষার্থীদের তুলনায় ক্লাস নাইন এবং টেন এর শিক্ষার্থীরা তুলনামূলকভাবে প্রত্যেকটি ক্ষেত্রেই বেশি করে তাদের কার্যাবলী বা তাদের অবসর সময়ের সময়গুলো কাটানোর বা বিনোদনের সময়গুলো কাটানোর অংশ বা শতকরা হার বেশি দেখতে পাচ্ছি টিয়া বলছে হ্যালো এভরি ওয়ান মাই নেম ইস টিয়া মাই ফ্রেন্ড আনুশা অ্যান্ড আই আর গোয়িং টু ডু এ প্রেজেন্টেশন অন পাস টাইম হ্যাবিটস অফ ক্লাস নাইন অ্যান্ড টেন স্টুডেন্টস ইন আওয়ার স্কুল এই যে সবাই শোনো আমার নাম টিয়া আমার বন্ধু আনুষা এবং আমি আমাদের স্কুলের নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের অবসরের অভ্যাস সম্পর্কিত তথ্য উপস্থাপন করবো নবম শ্রেণীর ষাটজন দে আর আর ওয়ান টোয়েন্টি দে আর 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 ওয়ান টোয়েন্টি স্টুডেন্টস সিক্সটি ইন ক্লাস নাইন অ্যান্ড সিক্সটি ইন ক্লাস টেন দ্য ক্লাসেস হ্যাভ জেন্ডার ইকুইটি ইচ ক্লাস হ্যাজ থার্টি মেল থার্টি ফিমেল স্টুডেন্ট নবম শ্রেণীর ষাটজন এবং দশম শ্রেণীর ষাটজন মিলে মোট একশো জন শিক্ষার্থী এতে অংশগ্রহণ করেছে শ্রেণীগুলোতে লিঙ্গসাম্য রয়েছে প্রত্যেক শ্রেণীতে তিরিশ জন ছেলে এবং তিরিশ জন মেয়ে শিক্ষার্থী রয়েছে দ্য সার্ভে শোজ দ্যাট টোয়েন্টি টু পার্সেন্ট অফ স্টুডেন্টস ইন ক্লাস নাইন অ্যান্ড টেন লাইক গেমস অ্যান্ড স্পোর্টস অ্যাজ দেয়ার মোস্ট ফেভারিট পাস্ট টাইম হুইচ ইজ দ্য ফোর্থ অপশন গিভেন বাই ক্লাসেস ফাইভ অ্যান্ড সিক্স স্টুডেন্টস জরিপে দেখা যায় যে নবম থেকে দশম শ্রেণীর শতকরা বাইশ দশমিক তিন ভাগ শিক্ষার্থী তাদের প্রিয় অবসর খেলা হিসেবে পছন্দ খেলাধুলা হিসেবে পছন্দ করে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের চতুর্থ পছন্দ করে টেলিভিশন দেখাটা ওয়াচিং টেলিভিশন ইজ দ্য সেকেন্ড চয়েস সেভেন্টিন পয়েন্ট টু পার্সেন্ট বাই দ্য ফার্স্ট গ্রুপ ইন কন্ট্রাস্ট টু থার্টি ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট অফ দ্য সেকেন্ড গ্রুপ টেলিভিশন দেখাটা সতেরো দশমিক দুই ভাগ প্রথম দলটির দ্বিতীয় পছন্দ যেখানে দ্বিতীয় দলটি টেলিভিশন দেখা একত্রিশ দশমিক দুই পার্সেন্ট এর অর্থ এই নয় যে ইট ইজ নট ওয়ার্থি দ্যাট ওয়াচিং টেলিভিশন ইজ দ্য ফার্স্ট চয়েস অফ দ্য সেকেন্ড গ্রুপ এ কনসিডারেবল নাম্বার অফ থার্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট অফ ক্লাস নাইন অ্যান্ড টেন স্টুডেন্টস লাইক টু চ্যাট উইথ দেয়ার ফ্রেন্ডস অ্যান্ড দাস ইট বিকামস দ্য থার্ড পপুলার চয়েস ইন দ্য গ্রাফ ওয়াইল্ড দিস বিকামস ওয়ান অব দ্য ক্লাস ওয়ান অব দ্য লেস ইম্পর্ট্যান্ট চেস বাই দ্য ইয়াঙ্গার কিডস এর অর্থ এই নয় যে টেলিভিশন দেখা দ্বিতীয় দলটির প্রথম পছন্দ নবম থেকে দশম শ্রেণির উল্লেখজনক সংখ্যক শিক্ষার্থী তেরো দশমিক সাত পার্সেন্ট বন্ধুদের সাথে খোঁজ গল্প করতে পছন্দ করে এবং এভাবেই এটি লেখাচিত্রে তৃতীয় জনপ্রিয় পছন্দে পরিণত হয়েছে যেখানে এটি ছোটো বাচ্চাদের কম পছন্দের বাছাইগুলোর মধ্যে একটি মাত্র ছয় দশমিক সাত পার্সেন্ট বাচ্চারা এটিকে তাদের প্রথম পছন্দ হিসেবে প্রাধান্য দিয়েছে ইটস ইন্টারেস্টিং দ্যাট বোথ অফ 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 গ্রুপস লাইক রিডিং বুকস স্টুডেন্টস ক্লাসেস টেন টেক ইট অ্যাজ দেয়ার ফেভারিট পাস একটি মজার বিষয় এই যে উভয় দলেই বই পড়া পছন্দ করে নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা বারো দশমিক নয় পার্সেন্ট শিক্ষার্থীরা এটিকে তাদের প্রিয় অবসর হিসেবে গ্রহণ করেছে দ্য নাম্বার ইজ ইলেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট ফর ফাইভ আওয়ার স্টুডেন্টস ফাইভ ক্লাস সিক্স স্টুডেন্টস বিসাইডস গার্ডেনিং স্টুডেন্টস টু বি প্রেফারেন্স বাই গ্রুপ দো ইট ইজ নট দ্যাটস মাছ লাইকড বাই দ্য ইয়াঙ্গার গ্রুপ অনলি সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট অফ দ্য কিডস আর ইনভলভড ইন ইট দিস ইজ ইন্টারেস্টিং দ্যাট দো হায়ার নাম্বার অফ স্টুডেন্টস ক্লাসেস নাইন অ টেন প্রেফার এটেন্ডিং সোশ্যাল প্রোগ্রামস নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট দেন স্টুডেন্টস অফ ক্লাসেস ফাইভ সিক্স সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট ইয়েট ইস চয়েজ দ্য প্রেফার্ড বাই দ্য লেটার গ্রুপ পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সংখ্যাটি এগারো দশমিক সাত পার্সেন্ট অধিকন্তু বাগান করাকে বড়দের দলের পঞ্চম পছন্দ হিসেবে ভোট দেওয়া হয়েছে দশ দশমিক সাত পার্সেন্ট শিক্ষার্থীরা যদিও ছোটদের দল এটি তেমন পছন্দ করে না মাত্র ছয় দশমিক এক পার্সেন্ট ছোটো বাচ্চা এর সাথে সম্পৃক্ত এটি মজার যে যদিও নবম থেকে দশম শ্রেণীর নয় দশমিক এক পার্সেন্ট শিক্ষার্থীর তুলনায় পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর সাত দশমিক আট পার্সেন্ট শিক্ষার্থীর সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করে এটি এদের প্রথম পঞ্চম পছন্দ যেখানে বড়দের এটি ষষ্ঠ পছন্দ ইট ইজ দ্য ফিফথ চয়েস ফর দ্য ওয়াইল ফর দ্য ওয়াইল টু দ্য ওল্ডার গ্রুপ ইট ইজ দ্য সিক্স ইয়াং কিডস হ্যাভ গ্রেটার ফ্যাসিনেশন ফর প্লেইং গেমস অন কম্পিউটার টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট অফ লার্নার্স লাইক ইট অ্যাজ ফার্স্ট চয়েস বাচ্চাদের কম্পিউটার গেম খেলার বিশাল আকাঙ্ক্ষা রয়েছে বিশ দশমিক নয় পার্সেন্ট শিক্ষার্থী এটিকে তাদের প্রথম পছন্দ হিসেবে গ্রহণ করেছে দ্য গ্রাফস শোজ দ্যাট অ্যাজ দ্য কিডস গ্রো দে লুজ প্যাশন ফর কম্পিউটার গেমস অ্যাকর্ডিং টু গ্রাফ দ্য রেশিও ডিক্লাইনস টু এইট পয়েন্ট টু পার্সেন্ট ফ্রম টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট ওয়ান দ্য কিডস আর স্টুডেন্টস অব ক্লাস নাইন টু টেন ফাইনালি ইট ক্যান বি দ্য ইনফ্লুন্স অফ টেলিভিশন হ্যাজ ইম্প্যাক্ট অন বোথ অফ দ্য গ্রুপস বাট মোর স্টুডেন্টস গ্রো আপ দ্য মোর দে পাস অন দ্য ফিল্ডস জিম ফ্রম দ্য ইডিয়ট বক্স লেখাচিত্র দেখাচ্ছে যে বাচ্চারা যত বড় হয় তারা কম্পিউটার গেমস খেলার জন্য তত আকর্ষণ হারায় লেখচিত্র অনুসারে অনুপাতটি বিশ দশমিক নয় থেকে আট দশমিক দুই পার্সেন্টে নেমে আসে যেখানে বাচ্চাগুলো প্রথম নয় নয় থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী চূড়ান্তভাবে বলা যায় যে উভয় দলের উপর টেলিভিশনের প্রভাব রয়েছে কিন্তু শিক্ষার্থীরা যত বড় হয় নির্বোধ বাক্সটি থেকে খেলাধুলা শরীরচর্চার দিকে তত চলে যায় আমরা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি হোয়াট ইজ দ্য জেন্ডার পলিসি অফ দ্য সার্ভেয়ার্স জরিপকারীদের লিঙ্গনীতি কি ছিল আনসার দ্য জেন্ডার পলিসি অব দ্য সার্ভেয়ার্স ইজ ইকুইটি ফর ইচ ক্লাস হ্যাভিং থার্টি মেলস অ্যান্ড থার্টি ফিমেল স্টুডেন্টস জরিপকারীদের লিঙ্গনীতিতে প্রত্যেক শ্রেণীর জন্য সমতা রয়েছে প্রত্যেক শ্রেণীতে তিরিশ জন বালক শিক্ষার্থী এবং তিরিশ জন বালিকা শিক্ষার্থী রয়েছে হোয়াট ইজ দ্য সার্ভে ফাইন্ডিংস রিগার্ডিং ওয়াচিং টেলিভিশন The survey findings regarding watching টেলিভিশন is that watching টেলিভিশন is the second choice, 17.2% by the first বাই in contrast গ্রুপ ইন of the second group. গ্রুপ জরিপটিতে টেলিভিশন দেখা সম্পর্কিত পর্যবেক্ষণ ছিল এই যে টেলিভিশন দেখা দ্বিতীয় দলটির একত্রিশ দশমিক দুই পার্সেন্ট এর তুলনায় প্রথম দলটির দ্বিতীয় পছন্দ হুইচ এইজ গ্রুপ ইজ মোর ইন্টারেস্টেড ইন সোশ্যালাইজিং উইথ আদার্স কত বয়সীদের দল অন্যদের সাথে সামাজিকীকরণের ক্ষেত্রে বেশি আগ্রহী হুইচ এইজ গ্রুপ ইজ মোর ইন্টারেস্টেড ইন সোশ্যালাইজিং উইথ গ্রুপ আদার্স উইথ আদার্স আনসার স্টুডেন্টস ইন ক্লাস নাইন আর টেন আর মোর ইন্টারেস্টেড ইন সোশালাইজিং উইথ দেয়ার আদার্স উইথ আদার্স নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা সামাজিকীকরণের ক্ষেত্রে বেশি আগ্রহী নাম্বার ফোর অ্যাকর্ডিং টু দ্য চার্ট হাউ ডু দা কিডস চেঞ্জ টাইম দে আর আপ ডাজ দ্য চার্ট ফর নাইন আর টেন রিফ্লেক্ট চেঞ্জ হাউ ছক অনুসারে বাচ্চারা কীভাবে বড় হয়ে তাদের অবসর সময়ে শখ পরিবর্তন করবে নবম এবং দশম শ্রেণীর জন্য ছকটিতে কি তোমার পরিবর্তন প্রতিফলিত হয়েছে কিভাবে। অ্যাকর্ডিং টু দ্য চার্ট ওয়াচিং টেলিভিশন অফ কিডস ইজ রিডিউসড হোয়েন দ্য কিডস আর গ্রোন আপ দ্য চেঞ্জ দে ফার্স্ট টাইম অ্যাকর্ডিং টু ইট ইয়াস দ্য চার্ট ফর নাইন অর টেন রিফ্লেক্টস মাই চেঞ্জ অ্যাট প্রেজেন্ট আই ওয়াচ টেলিভিশন লেস দেন আই ওয়াচ ইট বিফোর ছক অনুযায়ী বাচ্চাদের টেলিভিশন দেখা তারা বড় যখন হয় তখন তারা হ্রাস পায় তারা এই অনুসারে তাদের অবসরের শখের কাজ পরিবর্তন করে হ্যাঁ নয় থেকে দশ এর ছকে আমার পরিবর্তন প্রতিফলিত হয়েছে আমি বর্তমানে আগের তুলনায় কম টেলিভিশন দেখি বি ওয়ার্ক ইন গ্রুপস মেক এ চার্ট অন দ্য পাস্ট টাইমস অফ দ্য স্টুডেন্টস ইন ইউর ইট টু ইউর ক্লাস দলে দলে কাজ করো তোমার ক্লাসের অবসরের শখের কাজগুলোর উপর তালিকা তৈরি করো এবং ক্লাসে তা উপস্থাপন করো দ্য প্রসিডিউর অফ মেকিং সাচ এ চার্ট হ্যাজ অলরেডি বিন শোন নাও মেক এ চার্ট অন দ্য পাস্ট টাইমস অফ দ্য স্টুডেন্টস ইন ইউর ক্লাস ইউর সেলফ ফলোয়িং দ্য প্রসিডিউর অ্যান্ড প্রেজেন্ট টু ইট ইউর ক্লাস ওয়ার্ক ইন গ্রুপস এ ধরনের তালিকা তোমরা এর আগে তৈরি করতে শিখেছ যেমন দুই বান্ধবী তাদের ক্লাসে টিয়া এবং আনুসা তাদের ক্লাসের উপর জরিপ চালিয়েছিল ঠিক তেমনি করে তুমি তোমার ক্লাসে একটি জরিপ চালাতে পারো এবং সেটি তোমার শ্রেণী শিক্ষকের কাছে উপস্থাপন করতে পারো